গল্পটার নাম হচ্ছে আলমো চাকাল্লি ম্যাচবিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লেবনে মোবারক অনেক বড় মহাদিস হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃত্তা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিক উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাত করলো

মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নাই কেউ মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তে এবার উনি জিজ্ঞেস করলেন আই না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত করলেন সুবাহ আল্লাহ আসরা বিহাবিহি রাইলাম মিনাল মসজিদ আল হারামি ইলাল মসজিদ আল

তো এখানে এক একা পরে আছেন কয়দিন কয়েক আবার করোনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমান তো আকুরিন তো একা পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র আবার একটা আয়াত তালা হাত তিনি পড়লেন হুয়া ইউ তো ইমুনি বা ইউস্টিন ইব্রাহিম কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে

আল্লা আয়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই করে চাইলেন পানি নাই তোমার এবার উনি বললেন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবাদ করেন আয়াত আতিনা লাইল আল্লাহ আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি খাটাইলেন তো মাস না করে আমরা মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়ত্ত করলেন যে ওমান আমি রমজানের ফরজ রোজ রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি

আল্লাহ যে আয়তে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়তে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও বেশি পাও কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ এত শেষে হচ্ছে তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বসতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার

তুলে রাখে রাখে তার মানে আমি যখন তার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহু আকবার কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা আচ্ছা তো উনি অবাক হলেন যে কি মহিলা এরকম মহিয়সী গরিওসী নারী পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু আলিম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ প্রতিদান দেবেন কলাফাফা আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন তাকে আসে আমি যে তাকায় আসছি উনি একটা আয়াত করলেনদেরকে বলুন তারা যেন পর নারী দেখে চোখ যেন নিচে তারা যেন চোখ করে মানে আমি তো বেগানা নারী পর নারী তা আমি ওঠে উঠতে চাপে তাকায় তাকে আসে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসে উনি বলতেছে মিনি না বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ

আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দুটা পর্যন্ত বিমানে উঠলে যেকোনো ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে সাপোর্ট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনা রায়াতলেন মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর বলার সাউন্ডটা ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর এইভাবে যাচ্ছেন আপনি যান আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখতে পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে আমি কবিতা গুনগুন গুন গুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াতেন আবার ফখর সারিনা মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবাল্লাহ চাপে কোরআন পড়তে আরম্ভ করলেন

যে ওনার সন্তান সন্তান এখানে আছে এবার কা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে ঠিক আছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করে তাই তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা ও আউলা মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলতে সন্ডু তো কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি

এরপরে বললেন ওয়া কল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া ক্বুযিল কিতাবা আমি ইব্রাহিম কে খলিল হিসেবে নিয়েছি মূসা কালিম কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়া কে বলেছে হে ইয়াহইয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরস তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না কি কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে একটা আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল আয়াত বুঝায় তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার আসে খাওয়াই তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার পরে আল্লাহ জান্নাতের আল্লাহ এই দুনিয়াতে এত জুলম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছো প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজনা করো বৃদ্ধ মহিলা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাতটা তো ফেরুন যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ আমারে না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি

আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনে অবাক শুনেন আবদুল্লাহ ইমাম বখারির উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত ফেলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাফুল তো উনি বলেন আমি বললাম এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবান আল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়ষি গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ